এই যে ল, এনে 50 আছে আর আরো ক্যাশ 1 লাখ ধরে দিতাছি।
এই তোরে কষাই একটা থাপ্পড় দিমু।
ও শিট।
এই দেহিনো আমার।
এই ছিল আমারটা, তোরা ফালা দেই, কাটটা দে, ফেডা দিয়ে দেই। হ্যাঁ ভাই কাটটা দে তো।
রোমান, এই রোমান।
জি ভাই।
একটু এদিকে আসো তো।
কাজের মধ্যে আবার ডাকতাছে কি লেগা, দেখি যে। হ্যাঁ ভাই বলেন।
ওই গোডাউন থেকে ফ্রিজ আনছিলা?
জি ভাই আনছিলাম।
কত পিস আনছিলা?
20 পিস।
ওইখান থেকে এক কাজ করো, 5টা ফ্রিজ ভালো ভালো মডেল দেখে ডিসপ্লে করবা, বুঝছো? 100 পিস এসি আইতে আছে, ওইটা ওই গোডাউনে ভালোভাবে ভরে রাখবা। আর ওই যে এলসিডি কত পিস লাগবে এটার একটা লিস্ট দেবা সন্ধ্যায় আমারে।
এলসিডি তো এই মাসে আমাদের একটু বেশি চাহিদা, 200 পিস হইলেই মনে হয় হবে।
আচ্ছা, কোন কোন মডেল লাগবে সন্ধ্যার ভিতরে আমারে দিবা, আমি অর্ডার করব কোম্পানিতে।
ঠিক আছে ভাই।
তুই সারা জীবন ব্যবসা বাণিজ্য করে কি করবি? জীবনে টাকা পয়সা সব কিছু না, টাকা পয়সার বাইরেও একটা এক্সট্রা ফিল আছে। তুই টাকা পয়সা কামায়া বন্দি খাঁচার ভিতরে থেকে কি পাবি? উড়তে হইব ভাইয়া, উড়তে হইব, মুক্ত হয় উড়তে হইব, বন্ধু বান্ধবের লগে চলতে হইব। হুন মামুন, কালকে তোর একটা জায়গায় লয়ে যাবো বুঝছোস, দেখবি যে কি ফিল, আমরা কি করি, মাথা নষ্ট হয়ে যাবো মামা। ওই মামুন আয় বাইরে আয়, আয় চল বেটা আয়।
আরে বেড়া, একলা একলা খেললে তো মজা পাইতাছি না, ইমরান ডাক দাস না।
আরে বেটা, ওর কাম যা করার করতাছে, ওই মুরগি লই আইতাছে।
কিরে মামা বয়ে গেছোস? হ্যাঁ রে কি একটা অবস্থা মামুন বতো।
আরে না থাক, তুই বয়।
আরে বেটা এটা কোনো কথা বলি? আরে বেটা বস না বেটা ব।
আরে আমি এইসব খেলি না তো।
আমি তোর ছোটবেলার বন্ধু, আমি খেলমু বয়ে বয়ে আর তুই দাঁড়ায় থাকবি, এটা দেখতে হবে আমার। ব তো বন্ধু ব, কিচ্ছু হবে না, তুই ব।
আরে এইগুলা কি করতে আসোস বুঝতে আসি না তো।
এই যে মামা আমি লয়ে এসি কতগুলা। এই ছিল আমারটা, তোরা ফালা দেই, কাটটা দে, ফেডা দিয়ে দিই। হ্যাঁ ভাই কাটটা দে তো। এই তুই কত ক?
7।
তুই কি রে?
হরতনের টেক্কা 1000 আমিও। এই ল।
আমি 1500। দেখছস মামুন, এক নিমিষই কতগুলো টাকা জিততে লাইলাম। অনেক সহজ খেলা বুঝছোস, টাকা কামাইতে বেশি কষ্ট লাগে না, খালি একটু ব্রেন। খেল একটা মামা খেল।
না না তুই খেল।
না বেটা, বন্ধু বান্ধব এখানে বইছোস, একদিন খেলে কি হইব? আয় বেটা সবাই মিলে মজা করে খেলি।
এত করিয়া যখন বলতে আসছে বন্ধু বান্ধবের লগে একদিন খেলি কি হইব, যখন এত করিয়া বলছোস যা আজকে খেলি। ল দে মার।
কিরে মামা তুই এগুলো কি খেলতে আইতেছস? অগো দুইটার পুরো নাই বানায় লাইলি, আমার কাছে আছে মাত্র 1500, সব লয়ে লইছস। মামা তোর কপালটা ভালো, জুয়ার লাইনে তোর কপালটা সেই শুট করছে রে মামা।
আর খেলাবি?
দোষ একটা কথা কই, না করিস না বন্ধু, 500 টাকা দিয়ে যাস না, সিগারেট কেমন নগর লয়া।
দর নে যা, 500 দিয়ে দিলাম।
সিদ্দিক ভাই, ওই আমগো নতুন মালগুলো কি পাঠাইছিলেন ভাই?
জি ভাই, পাঠায় দিছি।
আচ্ছা ভাই, আপনার টাকা লইয়া চিন্তা করেন না, আমি রাত্রের ভিতরেই টাকাগুলো পাঠাই দিতেছি।
ঠিক আছে,
ওকে।
দরকার।
আরে ধর মামা, কাইটা লাভ কি, সব তো তুই পাস।
ধর, খালি আরতেই আসি আরতেই আসি। ও শিট, দূর হাইরা গেলাম। এই তোরা যাবি না এখান থেকে, আমি আইতে আছি। তোরা যাবি না, ঠিক আছে? আমি জামু আর আমু টাকা লই আইতে আছি,
যা।
হন মামুন, তুই 2 লাখ লয়ে এলে জিততে পারবি না, তোর রাশি হলো বড়। তুই মনে কর 4-5 লাখ টাকা লইবি, তাইলে মনে কর যে বড় করে ডাইন ধরবি, বাজ্য উঠে যাবো, বুঝিস নাই? বেশি করে লইস যা।
বেশি করে লই আইতে আসি, আমি আইতে আছি। এই রোমান, ক্যাশে কত টাকা আছে?
ভাই ক্যাশে মনে হয় 60,000 টাকা হবে।
60,000 টাকা। 60,000 টাকায় হবে না আমার, আমার 2 লাখ টাকা লাগবে। তুমি রাত্রের ভিতরে 2 লাখ টাকা ম্যানেজ করিয়া আমার বাসায় দিয়ে আসবা, আমার একটু লাগবে, ঠিক আছে?
ভাই রাতে তো পার্টিরও টাকা দিতে হবে, আপনার টাকা দিলে তো পার্টির টাকা দিতে পারবো না, পার্টিরও তো আজকে টাকা দেওয়া লাগবে।
পার্টিরে টাকা পরে দাও, টাকাটা আমার জরুরি লাগবে। আর পার্টিকে বলবা যে বেচা কিনা নাই, কালকে দিবা বা পরে দিবা, ঠিক আছে?
কি মানুষ ছিল আর এখন কি মানুষ হইছে। দূর, এমন করলে কি ব্যবসা টিকবো? দূর, এগুলা ভাই আর আমার লাভ কি।
হ্যাঁ বল।
এ মামুন তুই কই রে? তোর লিগে সবাই মিললে বই রইছি, খেলবি না? তাড়াতাড়ি আয়। তুই এক কাজ কর, ওই যে গাড়ায় আয় পর, যেখানে জঙ্গল আছে আমরা খেলি, ওই জায়গায় আয়।
ঠিক আছে, আমি আইতে আসি। আরে বেটা তো পাগল হইছিস কি এর লিগা? কইতে আসি তো আইতে আসি, একটু রাখ না ফোনটা।
ভাই হিসাবটা একটু দেখেন তো।
আচ্ছা হিসাবটা রাখো, ক্যাশে কত টাকা আছে দেখো তো।
না ভাই পুরো নষ্ট হয়ে গেছে, আগের মামুন ভাই আর নাই। ক্যাশে এই 50,000 টাকাই আছে।
এটা আমার লাগবে। আর তুমি শোরুম বন্ধ করি গিয়া বাসায় যাও গিয়া।
দোকানে কিন্তু অনেক মাল শেষ হয়ে গেছে ভাই, অনেক মালের অর্ডার দিতে হবে।
আরে দোকানে মাল ঠাল লাগলে আমি পরে বুঝ, মানে তুমি দোকান বন্ধ করি গিয়া বাসায় যাও।
কি যে হইলো হঠাৎ করে ভাই, দোকানতে টাকা নিতে নিতে দোকানদারে পুরো শেষ করে দিতেছে, একদিনও ক্যাশ করতে পারি না। ও শিট,
এই দাইনো আমার টাকাটি কাঁচায় লয়ে লই, সব টাকাই আমার।
লাখ লাখ টাকা হাইরা যাইতে আসি রে। এই সোহাগ, আরো 50,000 টাকা দে তো।
50 কে আর 1.5 লাখ ল, আগের 12.5 আর 1.5 লাখ মিল মতন 14 লাখ হইব, বুঝোস নাই? তোর গাড়ির চাবিটা আমার বুঝাই দিয়া দে।
দে টাকা দে।
চাবি দে।
এই যে ল, এনে 50 আছে আর আরো ক্যাশ 1 লাখ তোরে দিতাছি। এই ধর, এই নিলাম মামা তোর গাড়ির চাবিটা।
ওই মামা, আম করে কিন্তু ঘুরাইস গাড়ি দিয়া।
ঘুরা মনে।
তুই আরো খেলবি রে?
তো খেলমুনা বেটা, গাড়ি বিক্রি করে টাকা রাখছি বেটা, খেলা হবে, খেল।
ঠিক আছে।
Shit shit shit, lakh lakh টাকা হাইরা গেলাম।
ভাই একটা কথা বলতাম আপনারে।
বলো।
শোরুমে কোনো মাল নাই, কাস্টমারও তেমন একটা নাই, আর এই শোরুমের দিকে আপনার বিন্দু পরিমাণ ধ্যান ধারণা কোনো কিছুই নাই। এরকম যদি আর কিছুদিন চলে ভাই, তাহলে তো আপনি ভাই পুরো ধ্বংস হয়ে যাবেন ভাই। এখনো সময় আছে ভাই, একটু ব্যবসা বাণিজ্যের দিকে মন দেন, সেটা আপনারই ভালো হবে।
এই তোরে কষাই একটা থাপ্পড় দিমু। আমার শোরুম আমি বুঝমু যে কি করতে হইব না হইব। আমি ধ্বংসে যাই না জাহান্নামে যাই, তোরে পাকনামি করতে কইছি? এই শোরুম কি তোর না আমার? বেচা কিনা নাই তুই কি করস? তুই বেচা কিনা করতে পারস না? বেচা কিনা নাই বেটা, এটা তো তুই করবি। বেচা কিনা কি আমি করমু? তোরে রাখছি আমি কি এর লিগা? তোর বেতন দেই আমি কি এর লিগা? আমি কি এই চেয়ারে বইয়া বইয়া মাল বেচমু বেটা?
ভাই 15,000 টাকার ভিতরে ভালো ফ্রিজ হইব?
না ভাই, 15,000 টাকার ভিতরে আমাদের কাছে কোনো ভালো ফ্রিজ হইব না, আপনি একটু অন্য জায়গায় দেখেন যান।
ঠিক আছে ভাই।
এই দাঁড়ান, তুই মানা করলি কি হের লিগা? ফ্রিজ নাই বললি কি এর লিগা? ওই লাইনে যে 28,000 টাকা দামের ফ্রিজটা আছে, এইটা তুই আরে 15,000 টাকায় দিয়ে দিবি। এ ভাই আপনি টাকা দেন।
ভাই আপনি কি করতেছেন? ওই ফ্রিজের দাম 28,000 টাকা।
এত বেশি বুঝোস কা? ওটা আমি বুঝমু, আমার টাকা লাগবে তুই জানোস না? আরে এই টাকায় ফ্রিজটা দিয়ে দিবি, সুন্দরভাবে দে।
মানে বুঝলাম না, উনি কি পাগল হয়ে গেছে? 28,000 টাকার ফ্রিজ 15,000 টাকা দিছে।
ইমরান, জুয়ার পালায় পইরা আমার তো শোরুম, ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ। সংসারে খুব অভাব অনটন চলতে আছে। 2 মাস ধরে আমি বেকার, বুঝছো? আমার একটা কাজ বাজ দেস না।
ও আচ্ছা আচ্ছা, তোর এই অবস্থা। এই রেস্টুরেন্টটা আমার একটা বন্ধুর, আমি তোরে সাজেস্ট করে দিলে তোর চাকরি হয়ে যাবো, সমস্যা নেই। তুই এখানে ওয়েটারের চাকরি বাকরি কর, ট্যাব বসে কামা। কই দিতেছি, চাকরি হয়ে যাবো, তুই আমার লাগায়।
মামুনের মতো এরকম অনেক ব্যবসায়ী আছেন যারা জুয়ার পাল্লায় অথবা যে কোনো নেশার পাল্লায় পড়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক কিছু ধ্বংস করে ফেলেছেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা কখনো কোনো জুয়া বা কোনো নেশার পাল্লায় পড়বেন না এবং নিজের জীবনকে ধ্বংস করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।